আল্লাহর হাবিবে খাস করি লিছেন আহলে বয়ত হইতে, এই পর্যন্ত আহলে বয়ত হইতে বাবু হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে লইয়া হযরত আলী ফাতেমা থেকে হাসান হুসাইন, এই বংশ যেটা চলিয়া আর ওটা হইল আল্লাহর হাবিবের আহলে বয়ত। তো যারারে আল্লাহ পুত পবিত্র রাখতা চাইছে, আল্লাহ তারারে পুত পবিত্র রাখছে, তারার আর যারার মহব্বত আমরা উপরে ওয়াজিব। খালি তো তা না, এরা একদিকে সাহাবি, একদিকে আহলে বায়াতের সদস্য, হযরত আলী ফাতেমার রক্ত জিগর, আল্লাহর হাবিবের জানোর জান। কারণ প্রত্যেক মানুষের নসব সাবিত হয় বাবা থেকে, প্রত্যেক মানুষের নসব সাবিত হয় বাবা থেকে। আল্লাহ হাবিবে ফরমাইন মা খালা ফাতিমা, ব্যতিক্রম আমার ফাতিমা, কারণ ফাতিমা থেকে আমার বংশ নসব যেটা এটা সাবিত হয়। আমি আয়াত পড়ছি, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা হাবিবের ডাক দিয়া কইন, ও আমার হাবিব, তারা জানাই দিও কথা, তারা হচ্ছে আপনার উম্মতরে, যে আমি আমার এই কাজের বিনিময়ে, আমার কোনো কিছুর বিনিময়ে তোমার কাছে কোনো কিছু আমি চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার আহলে বয়তের সাথে তোমরা মহব্বত ভালোবাসা একমাত্র। এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরামের মাঝে আলোচনা আরম্ভ হইল যে এরা খারা যারার মহব্বত আল্লাহ আমরার উপরে ওয়াজিব করিয়া দিছে। তো সাহাবায়ে কেরামে আল্লাহ হাবিবরে জিজ্ঞাসা করেন, আল্লাহ হাবিবে ফরমাইন আলী, হাসান, হুসাইন, এই চারিজনের নাম উল্লেখ করিয়া কইন এরাও আমার আহলে বাইত। অন্যদিকে অন্য আয়াত ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এই আয়াত নাযিল হইছে হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহর হাবিব তশরিফ রাখলা, ওই সময় এই আয়াত নাযিল হইছে। এই আয়াত নাযিল হওয়ার পরে আল্লাহর হাবিবে তলব করেন, হযরত আলী, ফাতেমা, হাসান হুসেনকে তলব করেন। একেবার দিগর একজনের পরে আরেকজন একে একে গরম দাখিল হইছে। এই সময় আল্লাহর হাবিব এমনই ডোনাকাটা খালা এক চাদর গাত দেওয়া শরীর আসিল। সর্বপ্রথম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরত তশরিফ আনইন বা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন থেকে একজন, আল্লাহর হাবিবে তার ডান দিকে চাদরের নিচে ঢুকাই দেয়। এরপরে এই দুইজনের মাঝে আরেকজন ঘরত তশরিফ আনইন, তান্ডেও চাদরের নিচে ঢুকাই দেয়। এরপরে পিছনে হইয়া তান আম্মা জান সাইয়্যিদাতুন নিসা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গলত তশরিফ আনইন, তান্ডেও চাদরের নিচে ঢুকাই দেয়। পিছনে হইয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকাইন, তান্ডেও পিছন দিকে চাদরের নিচে ঢুকাই দেয়। আর ঢুকাইয়া হাত তুলিয়া কইন, আল্লাহুম্মা হাউলাই আহলে বাইতি, আল্লাহ তুমি আমার আহলে বয়ত যারা তুমি পবিত্র রাখতে চাও, ওরা হইল আমার আহলে বয়ত। কেরা? আলী, ফাতেমা, হাসান, হুসেন। আল্লাহ তুমি যারা রে পুত পবিত্র রাখতে চাও, ও এরা আমার আহলে বয়ত। আমার আহলে বয়ত যারা তুমি পুত পবিত্র রাখতে চাও, এরা হইল আমার আহলে বয়ত। তখন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও তো আহলে বয়তের সদস্য। আল্লাহর হাবিবের জবাব দেন, ও উম্মে সালমা, তুমি তাই তোমাতানোর অবস্থানের উপরে বেহতর আছো, খয়ের আছো, ভালো আছো, অর্থাৎ তুমি তাই আজওয়াজে মুতাহারাতের মধ্যে তোমাতানোর অবস্থান তোমাতানোর জায়গা উত্তম। আল্লাহর হাবিবে খাস করে লিছেন আহলে বয়ত হইতে, এই পর্যন্ত আহলে বয়ত হইতে ও হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে লইয়া হযরত আলী ফাতেমা থেকে হাসান হুসাইন এই বংশ যেটা চলিয়া, আর ওটা হইল আল্লাহর হাবিবের আহলে বয়ত। তো যারা আল্লাহ পুত পবিত্র রাখতা চাইছে, আল্লাহ তারারে পুত পবিত্র রাখছে, তারা আর যারার মহব্বত আমরা উপরে ওয়াজিব। খালি তো তা না, এরা একদিকে সাহাবি, একদিকে আহলে বায়াতের সদস্য, হযরত আলী ফাতেমার রক্ত জিগর, আল্লাহর হাবিবের জানোর জান। কারণ প্রত্যেক মানুষের নসব সাবিত হয় বাবা থেকে, প্রত্যেক মানুষের নসব সাবিত হয় বাবা থেকে। আল্লাহর হাবিবে ফরমাইন, মা খালা ফাতিমা, ব্যতিক্রম আমার ফাতিমা, কারণ ফাতিমা থেকে আমার বংশ নসব যেটা, এটা সাবিত হয়। অতএব বড় দুর্দিন ও বড় ফিতনার জমানাত আমরা আইছি। সম্ভবত যদিও ই এজিদি কাফেলা বহুত আগ থাকি চলিয়া আর, কিন্তু বর্তমান জমানাত যেভাবে একেবারে প্রকাশ্য এজিদরে নিষ্পাপ করবার লাগি, এজিদর নিষ্পাপ করতে গিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা, এটা আমরা শুনতেও আগে এটা প্রকাশ্যে আসলো। এর লাগি একটা কথা মনে রাখুন জানি যে এজিদরে রক্ষা করার কোনো সুরত নাই, কোনো হিলাসাজি করিয়া কিছু কামাইত না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওয়াকিয়া হাররার উপরে ফতোয়া দিয়েছেন ইয়াজিদ কাফির। চাইর মজহবর মাঝে এক মজহব হাম্বলি না, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওয়াকিয়া হাররার ঘটনার পরিপ্রেক্ষিতে, হ্যাঁ, এজিদরে কাফির ফতোয়া দিয়েছে। যাই হোক, আহলে সুন্নতুল জামাতের আকীদা যেটা হইল, সারসংক্ষেপ করিয়া, এটা হইল কেউ কোনো মানুষের গালিয়া তো লাভ নাই। এজিদ লাইন কিয়ামত পর্যন্ত আল্লাহর লানত বর্ষিত হইব, যেহেতু ওয়াকিয়া হাররার ঘটনার দ্বারা একেবারে পরিষ্কার। আর মদিনা শরীফের লাগিয়া, মদিনা শরীফের শহরের সাথে মদিনা শরীফের বাসিন্দা লোকে খারাপ কাম নাই, খারাপ কামর ইরাদা যদি করে তার উপরে আল্লাহর লানত, ফিরিস্তা হলোর লানত, মুমিন হলোর লানত। এদিকে মদিনা শরীফটা 3 দিনের লাগি মবা করে দিলাইছিল। এরপরে এজিদরে আর কিভাবে নিষ্পাপ প্রমাণ করবা এজিদর? তো আহলে সুন্নাতুল জামাতর আকীদা হইল গালিয়া দিয়া তো লাভ নাই, এজিদ লাইন কিয়ামত পর্যন্ত লানত বর্ষিত হইব, তাই আমরা গালাগালি থাকি বিরত থাকি। কিন্তু বর্তমান পরিস্থিতি এমন হয়েছে, এজিদর বাহিনী মাথা দিয়া হয়েছে, এজিদের বালা মানুষ তো নয় রাদিয়াল্লাহু তাআলা আনহু, লানতুল্লাহি লানতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাব হইতাম ওয়াল মুমিনিন, মুমিনের পক্ষ থাকি লানত। যাই হোক, আল্লাহ আমরা সহি সকিম বুঝ আকীদা বিশ্বাস যেটার উপরে আমরা আকাবির হলো চলিয়ে আইছে, আল্লাহ আমরা ওটার উপরে সাবিত কদম রাখুক। আর এই সমস্ত ফিতনা থেকে বাঁচিবার লাগিয়া যথাসাধ্য চেষ্টা করা দরকার। আজ যতটুকু শুনছেন আপনারা, আপনার উপরে দায়িত্ব হইব। এখনকার জেনারেশন যারা, এটা মহফিলাই তো বয় না, ফেসবুক ইউটিউব আপনারা যেটা শুনছইন, যেটা বাচ্চাইন্তরে শিখাউকা, জানাউকা। আমরা আপনারারে সময় সময় ডাকি, নিজের ব্যক্তিগত কোনো স্বার্থ নাই, ওয়াল্লাহ, কোনো স্বার্থ নাই। এটা মিটি যার, মিটি যার। মানুষের অন্তর থাকি আহলে বয়তর মহব্বত দূর করবার লাগি এগুলো মাঠো, হ্যাঁ, ইহুদি খ্রিস্টান অকলর টেকায় মাঠো চষিয়া বেড়াইতরা। এই অবস্থায় যদি আমরা বই থাকি, তে আমরার বাচ্চাইন্তে অদূর ভবিষ্যতে আমরার বাচ্চাইন্তে ইতা দিন তারিখেরও কোনো খবর রাখতা নায়। এর লাগি সময় সময় আপনারারে আমরা ডাকি, আহ্বান করি, সাড়া দেইন। আল্লায় আপনারার এই জমাবারে কবুল করউক্কা, আর ওনারে কবুল করউক্কা, কিন্তু দায়িত্ব অই গেছে আপনারার, যেহেতু ফিতনার জমানা, ইটা ঘরো পৌঁছাই দেওয়া। আর যদি কিন্তু অকল দেখিয়ার না, সামনে পরামর্শ করি দেখা যাইব। আমি একটা কথা এই আন্দাজ করলাম, আশুরার কিছু বিষয় আরো আছে, যেটা আলোচনা হয়তো অইছে, কিন্তু যদি অকলে একমত অইন, পরবর্তীতে আমরা আগর রাইত আলোচনা করার চেষ্টা করব, মহফিল করার চেষ্টা করব। আর হইয়া আমি আপনারার কাছে দোয়া চাই, আর আমিও অসুস্থ, দোয়া চাই, আর আল্লায় আমরারে সুস্থ শরীরে রাখিয়া, আর বিশেষ করে সুস্থ সহি আকিদার উপরে রাখিয়া খাতেমা বিল খায়ের নসিব ফরমাইতা। আমিন।